এই দেখুন, এই সাজের পিঠে বানাবো বলে এই দুটো সরা কালকে কিনে এনেছি, মানে সাজ কিনে এনেছি। তো দুটো না দুটো ডিজাইনের আলাদা আলাদা, আমি পরে দেখাচ্ছি। এখন তো রান্না করছিলাম, রান্না করতে করতে হঠাৎ কয়েকটা জিনিস একটু মনে পড়লো যে আনতে হবে, একটু সেগুলো তাই অর্ডার করে দিলাম। একটু নারকেল কুচি লাগবে, সেটা আনালাম। চালের গুঁড়ো লাগবে, এটা চালের গুঁড়োই পাঠিয়েছো তো? হ্যাঁ, চালের গুঁড়ো, তার সাথে একটু ওটস শেষ হয়ে গেছে, তাই ওটস আনালাম। এই ওটসের সাথে মনে হচ্ছে এটা ফ্রি দিয়েছে, এটা তো আমি অর্ডার করিনি, এটা এসছে সঙ্গে, মনে হয় এটার সাথে ফ্রি আছে বোধহয়, বুঝতে পারছি না। এটার গায়ে তো কোথাও কিছু ফ্রি লেখা নেই, বাট এটা একটা এসেছে, দেখছি একটু পর। আর ডিমও শেষ হয়ে গেছে, সো ডিম আনিয়ে নিলাম। এই ডিমগুলো সত্যি আমার এখন মানে খুব সুবিধা হয়েছে এই জাম্বো ডিমের খোঁজটা পেয়ে, না হলে ডিমগুলো এত ছোট আসতো না আগে, একটা ডিম মানে একজনের জন্য একদম সাফিসিয়েন্ট হতো না, খুব অসুবিধে হতো। তো এখন এই ডিমগুলো মোটামুটি বেশ বড় সাইজের থাকে আর বেশ ভালো। 31শে জানুয়ারি এটার ভ্যালিডিটি, আর এটাও 31শে জানুয়ারি ভ্যালিডিটি, ওকে চলে যাবে। এখানে না 10টা করে থাকে ডিম, আর ডিমের সাইজগুলো বেশ মানে ঠিকঠাক থাকে, একদম প্রপার, একদম যে সাইজটা হওয়া উচিত সেই সাইজেরই থাকে। তাও এর থেকেও বড় বড় থাকে অনেক সময়, কখনো কখনো দেখেছি এটাতেও খুব মানে একদম যে জাম্বো বলতে যেটা বোঝায় সেটা অনেক সময় আসে না, তার থেকে একটু ছোট আসে। তো বাট ঠিক আছে, it's okay. এই সাইজগুলো অ্যাটলিস্ট একজনের জন্য সাফিসিয়েন্ট। আগে যেগুলো আসতো সেগুলো একেবারেই একজনের জন্য সাফিসিয়েন্ট হতো না। তো এগুলোর না গায়েও সব ডেট লেখা থাকে, এই যে হ্যান্ডফ্রুট কোম্পানির এগুলোর গায়েও সব ডেট লেখা থাকে। তো ভালো বেশ এই ডিমগুলো। চলুন এগুলো রেখে দিই। লাউ শাকের ঝোল বসিয়েছি, লাউ শাক মানে কালকে অল্প করে এনেছিলাম লাউ শাক, সেই লাউ শাকটা বসিয়েছি সব সবজি দিয়ে পাতলা করে একটা ঝোল, ওটাই আর কি আজকে খাবো আমরা ভাত দিয়ে। আর তার সাথে এই যে দেখুন, ঠিক আছে, দেখাচ্ছি, এই দেখুন এটা একটুখানি সিদ্ধ হবে এখনো, পরিমাণ একটু জলের মানে একটু জল লাগবে, তো একটু জল দিয়ে দিই। এটার মধ্যে কিছু না, কালো জিরে শুকনো লঙ্কা ফোড়ন দেওয়া আছে, সব সবজিগুলো দেওয়া, 1 পিঞ্চ হলুদ দেওয়া আছে, আর সল্ট দিয়েছি। লাস্টে একদম সব শেষে সব সেদ্ধ হয়ে গেলে একটু মিষ্টি দেবো আর একটুখানি পিটুলি দেবো। পিটুলিটা হচ্ছে ওই অল্প করে দুধের মধ্যে বা জলের মধ্যে অল্প করে চালের গুঁড়ো বা ময়দা বা আটা যেটা হাতের কাছে থাকে আর কি, সেইটা গুলে নিয়ে এটার মধ্যে একটু দিয়ে দেবো, ব্যাস ওটাতেই এর স্বাদ হয়। আর শুকনো লঙ্কা আর কালো জিরে শুকনো খোলায় ভেজে রেখে গুঁড়ো করে সেটাও লাস্টে দেওয়া যায়, তাতেও খুব স্বাদ হয়। না হলে এমনি এটা মানে খেতে খুব ভালো লাগে গরম ভাত দিয়ে। এটার মধ্যে একটা কাঁচা লঙ্কা দেওয়া আছে, ফাটিয়ে দিইনি, গোটা দিয়েছি। আর দিয়েছি হচ্ছে এটার মধ্যে সামান্য একটুখানি আদা, এই আদার স্ক্র্যাপারটাতে করে একটুখানি এই যে ঘষে সামান্য একটুখানি আদা দিয়েছি এটার মধ্যে। আদা অনেকের সহ্য হয় না, অনেকের পেট জ্বালা করে, তারা নাও দিতে পারেন। ব্যাস, আর লাস্টে মিষ্টি দেবো। এবার মিষ্টিটাও তাই, মিষ্টিটাও কারোর ইচ্ছে হলে দেবেন, ইচ্ছে না হলে দেবেন না, এরকম একটা আর কি, মানে স্বাদ অনুযায়ী, নিজের নিজের স্বাদ অনুযায়ী।